আর এই দেখো তনুর জন্য এটা রেডি হয়ে গেছে। কি
তো তনু এখন রুমালটা
আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি একদম সোজা রান্নাঘরে। রান্নাঘরে এসে এখন তনুর জন্য আগে প্রথমে ব্রেকফাস্ট করবো, কারণ আজকে তো বৃহস্পতিবার, জানো তো বৃহস্পতিবারে তো অনেক কাজ থাকে, তো এইটা করে রেখে দিতে হবে কিছুক্ষণ, মানে দশ পনেরো মিনিট, সেই জন্য এটা আগে ভিজিয়ে নিয়েছি, তারপরে গিয়ে কাজ করব। তো এর মধ্যে সুজি নিয়েছি, টক দই নিয়েছি, একটু বেকিং পাউডার নিয়েছি, বিট লবণ নিয়েছি, আর এমনি যে আমরা নুন খাই সেই নুন নিয়েছি। নিয়ে ভালো করে মিশিয়ে এটাকে রেখে দিতে হবে কিছুক্ষণ, মানে অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট, কারণ সুজিটা একটু ফুলতে সময় লাগবে তো সেই জন্য। এটাকে ভালো করে একটুখানি গুলে নিয়ে এটাকে চাপা দিয়ে রেখে দেবো তোমার কুড়ি মিনিটের মতো। আর এখানে সবজির মধ্যে তোমার খালি যাবে পেঁয়াজ, গাজর, কাঁচা লঙ্কা, আর তুমি ক্যাপসিকাম থাকলে, তারপরে বিনস কড়াই থাকলে এগুলো দেওয়া যায়, কিন্তু আমার বাড়িতে এখন বিনস কড়াই ক্যাপসিকাম কিছু নেই, আর ক্যাপসিকামটা তনু খুব একটা পছন্দও করে না, ওই জন্য গাজর আর পেঁয়াজটাই দেবো। বাঁধাকপি ছিল, বাঁধাকপি দিলে কেমন লাগবে খেতে, ভালো লাগবে না, ওই জন্য দিইনি আর। দিয়ে এখন ঘর দালানটা সকালবেলা উঠে ঝাঁট দেওয়া হয়েছে, বিছানাটা গোছানো হয়ে গেছে, দিয়ে আমি এখন মুছে নিচ্ছি। মুছে নিয়ে তারপরে তনুকে ওটা বানিয়ে দেবো, দিয়ে তারপরে আমি স্নান করতে যাবো, করে তারপরে আজকে বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো হবে। জিনিয়া ব্লগস থেকে বলছিলে সাবস্ক্রাইব তোমার হয়ে যাবে পূর্ণ, কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের হতে গেলে অবস্থা একদম শোচনীয়, এটা গ্যারেন্টি। কিন্তু সাবস্ক্রাইবটাও আমার খুবই কচ্ছপের গতিতে মানে বাড়ছে, মানে কচ্ছপ মনে হয় এর থেকেও জোরে ছোটে আমার সাবস্ক্রাইব যেভাবে বাড়ছে। উর্মি বলেছো ভিডিওটা খুব ভালো লাগলো। নূপুর ঘোষ বলেছো যে তোমার রিলসগুলো আমি দেখছি, thank you go রিলসগুলো তোমাদের দেখার জন্য। শ্যামল গুপ্ত বলেছো খুব সুন্দর হয়েছে রিলসটা। তোমাদের সকলের কমেন্ট যখন পাই তখন কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। তোমাদের সংসারের শত ব্যস্ততার মধ্যে আমাকে যে কমেন্ট করো তার জন্য তোমাদের সকলকে লাভ you all. আর এই সুজির মধ্যে কি কি মেশালাম বলো তো? পেঁয়াজ, তোমার গাজর আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালো করে একদম চামচ দিয়ে ভালো করে এ করে নেবো, নেড়ে নেড়ে একদম ফাটিয়ে নেবো ভালো করে আর কি, জানো তো। খুব বেশি জল দিলে হবে না। এটা তোমার হচ্ছে ওই সুজির কেক, প্যান কেক, সুজির প্যান কেক। এটা খুব হেলদি ব্রেকফাস্ট হিসাবে, তেল খুব কম লাগে, খেতেও সুন্দর হয়। হ্যাঁ, এবার তনু যেভাবে তেল খাচ্ছে ওইভাবে ওইটুকু তেল দিলে খুব একটা ভালো খেতে হবে না, একটু ব্রাশ করতে হবে তেল দিয়ে। এই যে তেলটা ব্রাশ করছি এটাতে ভাজাটা খুব একটা মচমচে মতো হয় না, কিন্তু আমি যখন খেয়েছিলাম না তখন বেশ ভাজাটা একটু এ ছিল, মানে এই যে তেলটা দিয়েছি দেখছো, এর থেকে আর একটু আমি বেশি দিয়েছিলাম, সামান্য, যে একদম অয়েলি অয়েলি ওইরকম না, এর থেকে সামান্য একটু বেশি দিয়েছিলাম, তবে গিয়ে ওটা খেতে ভালো হয়েছিল। কোনোদিন যদি মনে হয় একবার বানিয়ে খেয়েও এটা খেতে খুব ভালো লাগবে। কিন্তু এই যে বললুম, যারা ধরো ডায়েট করে তাদের জন্য মানে এটা খুব বেস্ট, মানে বেস্ট টিফিন একটা ব্রেকফাস্ট হিসাবে, জানো তো। আর এখনকার দিনে বলো ছোট থেকে বড় দেখি সবাই দেখি ডায়েট করছে, খালি আমি মধ্যিখান থেকে ভাবি যে ধুর ডায়েট করে কি হবে, এখনই খাওয়ার বয়স, এখন যদি না খাই ভবিষ্যতে কি করে আর হবে। তনু আবার ঠিক উল্টোটা বলে, বলে কি যে এখন অল্প অল্প করে খাও তাহলে ভবিষ্যতে গিয়েও খেতে পারবে, নাহলে ভবিষ্যতে গ্যাস অম্বলের প্রবলেম ধরে যাবে আর তখন আর কিছুই খেতে পারবে না, তখন সবটাই বন্ধ হয়ে যাবে।
এখন আমি মটর কড়াইটাকে একটু ঢেলে রাখছি, এটা আগের মাসে কেনা হয়েছিল, মটর কড়াইটা শেষ হয়ে গেছে বলে। আর দুটো মটর কড়াই ভিজিয়ে রেখে দেবো। তনু বলছে সন্ধ্যেবেলার দিকে মটর কড়াই একটুখানি সেদ্ধ করে দিলে ওই তোমার চানা হিসাবে খেতে পারা যায় গো। ওই মটর কড়াই দিয়ে একটু পেঁয়াজ, শসা, হুম, এই আলু, আলু তো খাবে না, বাদ দাও, এমনি বাকি আরও কিছু জিনিস দিয়ে মানে একটু চাট মশলা, একটু বিট লবণ, এই দিয়ে নাকি খেতে খুব ভালো লাগে। আর এটা নাকি ডায়েটের জন্য খুব ভালো, ওই জন্য একটুখানি ভিজিয়ে দিলাম। আর এই দেখো তনুর জন্য এটা রেডি হয়ে গেছে, কি কালারফুল, খুব সুন্দর দেখতে লাগছে দেখো। আর এটা সস দিয়ে, এটা অনেককে কি বলতো তোমার একটু বাড়িতে ওই নারকেলের যে এ হয় না, ওইটা দিয়ে খেতেও খুব ভালো লাগবে। একটু মেয়োনিজ নিয়ে নিলে সসের সাথে তার সাথেও ভালো লাগবে।
একটু রিভিউ দিতে হবে তো, কেমন হলো? ভালো হয়েছে তো? সত্যি সত্যি বল, সত্যি সত্যি ভালো খেতে তো?
এটা ভালো খেতে। এটা তেল দিচ্ছ তো?
না, তুই আবার ভিডিওর এটা খুলে দেখ তেল দিয়েছি কিনা। এত জোর খিদে পেয়েছে, পুজো করে এসেই আমি এইটা নিয়ে বসে পড়েছি। তনুটাতে একটুখানি কম তেল দিয়ে করেছিলাম তো, অতটা টেস্টফুল লাগছে না। তো আমারটাতে একটুখানি তেল দিয়েছিলাম, দিয়ে এদিক ওদিক উল্টেছি, জিনিসটা একটু খাস্তাও হয়েছে, একটু মচমচে হয়েছে। সব জিনিসে সামান্য একটু তেল লাগে, একদম জিরো অয়েলে খাওয়া যায় না। যায় কি?
হ্যাঁ যায়।
চান করার সময় জামা কাপড়গুলো সব কেচে আমি ওখানে রেখে দিয়েছিলাম। আমি বলছি না, আগে আমি পুজো করে নিয়েছি যখন, আগে খাই, তারপরে গিয়ে জামা কাপড়গুলো শুকনো করতে দেবো। পেটের ভেতরে একদম ছুঁচো দৌড়চ্ছে। অন্যদিন সকালবেলা এতক্ষণে চা খাওয়া হয়ে যায়, চায় দিয়ে দুটো বিস্কুট খেয়ে নিই, কিন্তু বিস্কুটটা ফুরিয়ে গেছে, বিস্কুটটা নিয়ে আসতে হবে। যে দাদাটা এখান দিয়ে যায় তাকে ফোন করেছিলাম, বললো কি যে আমরা বেরিয়ে গেছি। আমি বলছি ঠিক আছে, তাহলে কালকে যখন আসবেন তখন তাহলে দিয়ে দেবেন। বললো ওই জন্য কালকে ওনার থেকে দুটো বিস্কুট নেবো। বেকারি বিস্কুটগুলোই খেতে বেশি ভালো লাগে গো। আর এমনি যে দোকান থেকে ব্রিটানিয়া বিস্কুট তো কবেই পাট চুল তুলে দিয়েছে আর কি খাওয়া দাওয়া, ব্রিটানিয়া বিস্কুট একেবারেই খাই না। রান্নাও হয়ে গেছে, রান্না করে গ্যাস ফ্যাসগুলো ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি, বাসনগুলো ওখানে মেজে রেডি করে রেখেছি। ব্যাংকে যাবো তো ওই জন্য তাড়াতাড়ি কাজ করে নিচ্ছি। তাড়াতাড়ি বলতে খুব তাড়াতাড়ি হয়নি, অনেকটাই বেলা হয়ে গেছে।
এই কাজ ও কাজ করতে করতে সকাল থেকে গুড মর্নিং উইশ করবো সেটা পর্যন্ত আমার একদম মানে সময় হয়ে ওঠেনি। দেখো খালি এত বিজি আমি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা এখন সাড়ে এগারোটা, এগারোটা চল্লিশের ঘরে। সকালবেলা সব কাজ হয়ে গেছে, পুজো ফুজো হয়ে গেছে। এখন এখানে রান্নায় কী কী হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। রান্নায় সেরকম কিছু হয়নি আমাদের, তো চলো এক ঝলক দেখিয়ে দিই রান্নায় কী হয়েছে। তনু যাবে আমার সাথে ব্যাংকে, তনু রেডি হয়ে গেছে। এবার খালি বেরোবো, এখান থেকে টোটো ধরবো, সোজা চলে যাবো। তো চলো বেশি না বক বক করে আমি এখন কী রান্না করছি সেটা দেখাই। এখানে তোমার হয়েছে আলু সেদ্ধ, তনুর জন্য একটা ডিম সেদ্ধ, টমেটো ভাতে, আর এখানে হয়েছে মুসুর ডাল। এই রান্না হয়েছে, আর কিছু হয়নি। আমার এই ওড়নাটা কোথায় গেল? ও এর উপরে আছে, সোফার উপরে পেয়ে গেছি। চলো এবারে বেরিয়ে যাই, দিয়ে আবার অফিস যেতে হবে। দেখি যদি আর অনেক বেরিয়ে যায় একবার ফোন করে দেবো, আর যদি সময় হয়ে যায় তাহলে চলে যাবো। আর বাড়িতে আসবো, এসে ভাত খাবো, খেয়ে তারপরে যাই। আসো গো, এই দুটো নিয়ে নাও, চাবি দুটো। চলো আসো। হ্যাঁ হ্যাঁ, এই তো নিয়ে যাচ্ছি তো সঙ্গে করে, কারণ এইটার ফোনের মধ্যে তো রয়ে রয়েছে সব। চলো, এ রয়েছে, বি রয়েছে বলছি, চাবিটা দিয়ে দাও। মুখটা ছুঁচো মতো করে রেখেছি। গাছটাতে দেখো, সব গাছটাতে খালি ডাঁটা ঝুলছে, পাতা খুব কম, পুরো ডাঁটা।
একটা ডাল ভেঙে নিয়ে চলেছে।
হ্যাঁ, টগর ফুলের, টগর ফুলের ডাল ভাঙলে টগর ফুল হয় না।
বললো আরে টগর ফুলটা কি দিয়ে হয়?
হ্যাঁ, ডাল ভাঙলে হবে, যদি না হয় চল।
ওইটা একটা টগর ফুলের গাছ।
কোথায়? হ্যাঁ সুন্দর।
রাস্তার গাছ, এটা কারো বাগান নাকি?
না, হনু হচ্ছে আমাদের মা ভক্ত হনুমান। ব্যাগটা ভারী হয়েছে, মুদিখানার কিছু জিনিস আছে, বলছে আমি নিয়ে যাই। না আমি নিয়ে যাচ্ছি, চল ভালোই হয়েছে। আমি কেমন ফ্রি হাতে যাচ্ছি। আর ও হনুমান ভক্ত তনু এখন ব্যাগটা চাগাতে পারছে না, দেখো খালি, তবু নিয়ে আসছে। এইরকম একটা করে মেয়ে ঘরে ঘরে থাকা দরকার। হুম, হ্যাঁ, এরা একটা করে মেয়ে ঘরে ঘরে থাকা দরকার। দেখো চাগাতে পারছে না, কোত পেরে পেরেও নিয়ে আসছে। এই তনু ভক্ত হনুমানটা কুলপি খায় বলে বায়না করছিল, খুচরো পয়সা নেই ব্যাগের ভেতরে, খুঁজে খুঁজে আমাকে বলছে এমনি খেয়ে নিয়ে চলে যান, গিয়ে পরে গিয়ে পয়সা দেবেন। আলি না, যদি দশ টাকা আমার ব্যাগে থাকে তাহলে আমি একটা খাবো। আওয়াজ রাস্তায় কানের পোকা একদম বার করে দেবে, পোকা যদি থাকে ভেতরে।
বল। হ্যাঁ কি রোদ্দুর, ছাতাটা খাটাইনি, বাড়ির কাছাকাছি এসে গেছে, আজকে আর যাবো না, কাজও হলো না। আবার ওরা এখনো ধানের সেগলে ওয়েট করছে, নিতে পারছে না, তাও ঠিক কেটে নিয়ে আসছে। এটাকে এখানে কে রেখে দিয়েছে?
কি ওটা?
ও কি এটা কোল্ড ড্রিঙ্কস? সব
আমি
কোল্ড ড্রিঙ্কসই তো। হ্যাঁ
হ্যাঁ।
কোল্ড ড্রিঙ্কসের বোতলটা রাখার জায়গা পায়নি, ওইখানটাতেই রেখে দিয়েছে। কি করবে, খেতে পারছে না তো আর, ওই জন্যই রেখে দিয়েছে।
গোপালকে এখন দুপুরবেলা খেতে দিই, মিষ্টি মিষ্টি আর জল দিয়ে দিই গোপালকে এখন খেতে। বলো গোপাল, বলতে হবে গোপালা গোপালা পেয়ারে পেয়ারে গোপালা, বলো। হুম, আর গোপাল কিন্তু সব বোঝে। হুম, গোপাল জানে আমি বাইরে গেছি, কিছু না কিছু ঠিক গোপালের জন্য নিয়ে আসবো, ঠিক গোপাল বসে থাকবে। বুড়ি এসেই আমার জন্য এই দেখো ডিম ভাজা করে দিচ্ছে। আমি বলেছি ডিম ভাজা খাবো না, আমি শুধু ভাত দিয়ে ডাল দিয়ে খেয়ে নেবো। আবার আমার জন্য ডিম ভাজা চলে এসেছে। জামা কাপড়টাও ছাড়েনি দেখো, মা খাবি।
মা খাবি।
দেখছো টুনু আমায় কত ভালোবাসে, দেখছো? টুনুর বিয়ে হয়ে গেলে কি হবে?
মারবো একে রে।
টুনুর বিয়ে হয়ে গেলে আমি কাঁদবো আর একটা করে রসগোল্লা গালে পড়ে দেবো, জানো তো না? ওইটা দেখেছো না? কাঠ ছা পড়ে যাচ্ছে, কাঠ দইটাকে কাট কাট, দেখো দইটা কাটছে, দেখছো? এই দেখো কিরম দইটা জমেছে, দেখো খালি। হ্যাঁ, এইটাকেই বলে দই। আর রাখতে হবে না, আর রাখতে হবে না, না হয়ে যাবে, বেশি হয়ে যাবে এটা।
আর একটু না লাগলে থাক।
এই যে ভাত বেড়ে নিয়েছি, আবার ভাত, ডিম ভাজা, আলু ভাতে ডাল, তনুর একটা ভাত, ডিম সেদ্ধ আর টমেটো ভাতে। সকালবেলা দেখিয়ে গেছিলাম আমি একবার।
তোকে বাটিতে দেবো তো দইটা?
কি না দইটা করে রাখ, আমি পাতা নিয়ে নেবো। এইটুকু রান্না হয়, হ্যাঁ আমাদের হাঁড়িটা ওইটুকু বলো তোমরা, ওইটুকু হাঁড়িতে আমাদের রান্না হয়, তাও দেখো কত ভাত রয়ে গেল।
এই তো, এটা এটা পাখিটা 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 পাখিটা।
ভাত, আলু ভাতে, হ্যাঁ ডাল, পাখিটা ওখান থেকে আবার হাঁটছে, কি ভালো লাগছে, ডালাটা খুললে উড়ে পালাচ্ছে তো। ডাল, টক দই, টক দই আমি খেয়েছি, তনু খাইনি, তনু আবার রেখে দিয়েছে, তনু বলছে পরে খাবো। থাক, টমেটো ভাজা সব রয়ে গেছে। আসল কথা কুলফিটা খাওয়া হয়েছে না, যার জন্য এরকম অবস্থা।
চিনি না, কুলফিতে চিনি, সুগার, সুগারই হচ্ছে এ বাড়িয়ে দেয়।
হুম হ্যাঁ চিনি আছে, হ্যাঁ।
এবার বাসনগুলোকে মাজবো। এবার যে খাবারগুলো বেঁচে গেছে ওগুলো কন্টেনারের মধ্যে করে পুড়ে ফ্রিজে রেখে দেবো। ভাতটা রাত্রেবেলা খাওয়া হবে না, কালকে যখন ভাত হবে তখন ভাতের সঙ্গে মিশিয়ে দেবো, বাকি ডাল আলু খাওয়া হয়ে যাবে।
গিয়ে পেলাম না, ওরা ট্র্যাক করে দেখেছে ওটা এখন দানের সেগলেনে আছে। দানের সেগলেন পোস্ট অফিস আমাকে কেন দেবে এটিএমটা, ওই জন্য আমি যাইনি, চলে এসেছি। বললো ব্যাংকে চলে আসবে, ওখান থেকে আসতে এখনো পনেরো দিন সময় লাগবে। এই মার্চ মাসে আমি আর যাবো না, আমি সেই এপ্রিল মাসে যাবো। আর আজকে আসার সময় এই কিচেন ক্লিনারটা কিনে কিছু মানে মুদিখানার দোকান করে নিয়ে এসেছি, কারণ একেবারেই ছিল না, হ্যাঁ সেই জন্য কিছু করে নিয়ে। এটা হচ্ছে কিচেন ক্লিনার, ওই টাইলস ফাইলসগুলো পরিষ্কার করতে লাগবে। মিজরির প্যাকেট নিয়ে এসেছি এরকম, এটা হচ্ছে আসল মিজরি আর কি, এগুলো নিয়ে এসেছি, একটা গোপালের জন্য রাখবো আর একটা আমাদের জন্য রাখবো, এখন গরম পড়ছে না। মাজন নিয়ে এসেছি, এই যে এটা হচ্ছে তোমার কেকের পাউডারটা, বেকিং পাউডার, এটা আমাদের ওই পোহা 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 বলছি দেখো, ওই সুজির এটা ওটা করছি, ওটাতে খুব লাগবে। আর এটা হচ্ছে তোমার নো অনিয়ন নো গার্লিক ওই সস, একটা একটা করে বলছি। এটা হচ্ছে তনুর চকলেট,
ওটা প্রোটিন বার।
হ্যাঁ। আর এটা তনুর ম্যাগি, আর একটা ওই আটা ম্যাগি নিয়ে এসছে মেম্বার। আজকে চিড়েটা অনেকটা নিয়েছি, চিড়েটা না এখান থেকে নিচে চল্লিশ টাকা জানো, আর ওখান থেকে আমি নিয়ে এসেছি এই চিড়েটা। একটা হচ্ছে তোমার আমার গোপালের চিড়ে যেটা, সেটা কুড়ি টাকা প্যাকেট, নরম চিড়েটা। আর আরেকটা যেটা চিড়ে যেটাতে আমরা পোহা করে খাই, সেই চিড়েটা হচ্ছে তোমার সাতাশ টাকা প্যাকেট নিয়েছে। আর ওই চিড়েটা আমাদের এখানে দাম বলছে কত জানো, চল্লিশ টাকা। ফোনটা পড়ে যাবে, তুই ঘুমিয়ে পড়ছিস। আমি একবারে চার প্যাকেট নিয়ে চলে এসেছি, পাঁচশো করে আছে দু কিলো, অনেক কিছুই নিয়ে এসেছি। এটা হচ্ছে ঠাকুরের লকুনদানা, এটা হচ্ছে আমের আচার, কাঁচা আমের আচার,
ওটা আচারই তো, আবার জুস নয় তো?
না আচার। এটা আর একটা বললাম গোপালের কাছে যাবে এটা। তনু জোয়ানের প্যাকেট, পিতাম্বরী তোমার এ দুটো জোয়ানের প্যাকেট নিয়েছি।
দুটো।
তাই তুই চেয়ারটার আওয়াজ করলি কেন? বাইরে একটা আওয়াজ হলো। পিতাম্বরী পাউডার নিয়ে এসেছি এই ঠাকুরের বাসন বাসন মাজতে গেলে। এখন তো শীতকালটা, কালকে প্রচন্ড গরম, বাইরে রোদ্দুরটা প্রচন্ড, কিন্তু হাওয়া চলছে। তনু তো আবার এইখানে ফেটেছে, আমারও দেখছি গা হাত পা গুলো মুখ ফুকগুলো বেশ ভালোই ফাটছে। আবার এই নিভিয়া ক্রিমটা একটা কিনে নিয়ে এলাম। এটা হচ্ছে তোমার মিঠা আতর, ওই বিরিয়ানি ফিরিয়ানি বানানোর জন্য। আর একটা ওটসের প্যাকেট নিয়ে এসেছি, এই ওটসটা এখন ডায়েটের জন্য লাগবে। ওটসের একটা রেসিপি দেখাবো, খুব ভালো খেতে হয় নাকি ওরকম করে রান্না করলে। চলো পর্সা সাজিয়ে নিয়ে বসেছি, এবার একে তোলো।
ক টাকা বলো এটা? পাঁচশো টাকা। কোথায় ফেলছি বলো তো? হুম, বোকা ভাড়ে বোকা ভাড়ে টাকা ফেলছি। এবার দেখবে কোন আমি কি তাড়াতাড়ি বড় লোক হয়ে যাবো। তনু মনে হয় শুনতে পেয়েই ছুটে দেখতে আসছে। আমি জানি তো তনু আমায় দেখতে আসছে যে কি হলো, কোথায় টাকা ফেলছে দেখি একবার। হুম, এটা যখন ভর্তি হয়ে যাবে তোমাদের সামনে ভাঙবে,
ওটা ভাঙবি করে মা,
কাটবো। তো সন্ধ্যাবেলায় গেছিলাম দুধ নিয়ে আসতে, দুধ তো বন্ধ করে দিয়েছি বাবা, দুধ নিয়ে যে ঝামেলা অশান্তি, হ্যাঁ শুধু শুধু ওসব অশান্তির মধ্যে আমার থাকতে ভালো লাগে না। দুধ নিয়ে এসেছি, আর ওখান থেকেই দুধটা নেবো, আর দুধ দেবে না, দুধটা সেদিনকে লাস্ট হয়ে গেছিলো। দুপুরবেলা বাসন বাসন মেজে পরিষ্কার করে গুছিয়ে এখানে রেখে রেখে দিয়েছি। আর এই দাঁড়িয়ে না আমি দেখছিলাম যে খুব ভালো পরিষ্কার হয় কিনা। হ্যাঁ খুব ভালো পরিষ্কার হচ্ছে জানিস। এই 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 জায়গাগুলোতে না এমনি যে সাবান দিয়ে ঘষলে একরকম হয়, আর ওইটা দিয়ে যেরকম করছি পুরো একদম নিট অ্যান্ড ক্লিন। দেখো একটু মানে চিটচিটে যে ভাবটা থাকে সে ভাবটা নেই দেখছি না,
অন্য সময় থাকে না।
অন্য সময় থাকে না, কিন্তু তবু আমার মনে হয় যেন আজকে এটা দিয়ে করেছি বলে যেন বেশিই লাগছে।
এইটা কালকে সকালবেলা আমাকে দিবি।
সেদ্ধ করে দেবো তাই তো। এখন রান্নায় কি হবে? চ ম্যাগি খাবো রাত্রিবেলা কেন?
ম্যাগি আছে তো? এই তো নুডলস আছে, এগুলো নষ্ট হয়ে যাবে নাহলে। এগুলো ডেটে দেখে নিতে হয়। এই দেখো।
আটা নুডলস আর ওই রমেনটা দুটো করে নিবি? আমি কিন্তু করতে পারবো না, আমি নুডলস রান্না করতে পারি না তো।
কেন? তুমি তাহলে কি রান্নাটা করতে পারো বল? করছো না মা, কি রান্না?
তাহলে আবার কি, আমার কোনো কাজ নেই এখন আর।
তুই খেতিস এটা?
না আমি খেতুম না, তুই খা।
তাহলে বললি যে খেয়ে নিলে সবটা।
আমি মানে ঠান্ডাটা বলতে চাইছি যে খেয়ে নিলে সবটা ফ্রিজের মাথায়
কখন যে তুমি কিভাবে বলতে চাও মা গো, আমি বুঝতে পারি না।
না। তুমি আর কি বুঝবে মাগো, সরো।
তাও এটা ফেলে দিতে নেই, এটা আমি খেতে পারি।
হ্যাঁ তুমি খালি জড়ো করে রাখো দাদুর মতো অভ্যেস। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. আর ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তোমাদের সকলের কমেন্ট পাচ্ছি, শুভ্র অনেকদিন পরে কমেন্ট করলে, কমেন্ট পেয়ে খুব ভালো লাগলো। আর মিঠুও তুমি বলেছো সেই পোস্ট অফিস থেকে গিয়ে নিয়ে আসতে, ওরা বলেছে পোস্ট অফিস থেকে আর পাওয়া যাবে না, ব্যাংকে চলে আসো, ব্যাংক থেকে এসেই কালেক্ট করে নিয়ে যাবেন। আমি তোমাদের দুপুরবেলা মনে বললাম এপ্রিল মাসে যাবো, মানে মার্চ মাসের শেষের দিকে, নাহলে এপ্রিল মাসে যাবো, গিয়ে নিয়ে আসবো। দেখি যদি কপালে লেখা থাকে তাহলে পাবো, আমার তো দুর্ভাগ্যের শেষ নেই।